ফাইনালি জানা গেল কোন দেশে যাচ্ছেন শেখ হাসিনা। <laughs> দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস। সে এক সময় দশ লক্ষ রোহিঙ্গাকে জায়গা দিছিল, এটা নিয়ে সে গর্ব করে বলছে। তার ছোট বোন বলছিল, না আপা তুমি তো আঠারো কোটি মানুষকে খাওয়াও, তা দশ লক্ষ রোহিঙ্গাকে খাওয়াইলে কি হবে? এক সময় সে রোহিঙ্গাকে জায়গা দিছিল বাংলাদেশে, আজকে সে নিজে রোহিঙ্গা হয়ে গেছে, <laughs> দেশ ছেড়ে পালাইছে। আর একটা সময় সে বাংলাদেশের সব থেকে পাওয়ারফুল ব্যক্তি ছিল, সে এখন পালায় বেড়াইতেছে। সে একটা দেশে থাকবে, সেই দেশেও থাকতে পারতেছে না। পাশের দেশে বসে ভাবছিল, প্ল্যান করছিল যে রাজনীতি করবে, হ্যান করবে তেন করবে, না সেটা হচ্ছে না। কারণ আপনি যেটাই বলেন না কেন, দিন শেষে ইন্ডিয়ার আমেরিকাকে লাগবে, আমেরিকাকে ছাড়া ইন্ডিয়া চলতে পারবে না। ইন্ডিয়া নিজেদের যতই বড় দেশ মনে করুক না কেন, দিন শেষে আমেরিকাকে প্রয়োজন আছে। কারণ বাংলা তাদের সব থেকে বড় যে বিজনেসটা, ইন্ডিয়ার সব থেকে বড় বাজার হচ্ছে আমেরিকা। বিজনেসের বাইরে তো আরও অনেক কিছুই আছে, এই জন্য আমেরিকাকে ইন্ডিয়া ডরায়, সব সময় ডরায়। তো ইন্ডিয়াকে বলছিল যে শেখ হাসিনাকে কতদিন ডাকবা, তার সম্বন্ধে তারা আপডেট দাও। <laughs> পরে দিয়েছে তারা বেশি দিন ডাকবে না, যাই হোক তাকে অন্য দেশে পাঠিয়ে দিবে। দেখেন আওয়ামী লীগের অবস্থা কতটা খারাপ। বাংলাদেশে যারা এখনো বসে অনলাইনে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াইতেছে, তোদেরকে বলি ভাই, এখন একটু চুপ হওয়া। শেখ হাসিনার একটা কল রেকর্ডিং ফাঁস হয়েছে, শুনোস নাই? একটা একটা জেলার মানে যুগ্ম আহ্বায়ক না কি বলে, মানে গোপালগঞ্জ জেলার যুগ্ম সম্পাদক না যুগ্ম আহ্বায়ক, তার সাথে ফোনে কথা বলছে ইউনিয়ন পর্যায়ের নেতা। সে বলতেছে আমার ইউনিয়ন এইটা, আপনি আমাদের ইউনিয়নদের নৌকায় যাইতেন, হ্যান ত্যান, এই ধরনের কথা। চিন্তা করা যায়, তার মতো একজন ব্যক্তি যে কিনা একসময় বড় বড় এমপি মন্ত্রীদের ফোন ধরতো না, সে এখন একজন ইউনিয়নের নেতার সাথে ফোনে কথা বলে, ইউনিয়নের নেতার সাথে ফোনে কথা বলে। দেখ তোকে বলছি না যে ইতিহাস খুব ভয়ঙ্কর জিনিস ভাই। হ্যাঁ, মানে আল্লাহর খেলা বোঝার মতো ক্ষমতা কারো নাই। একদিন আগে কি বললো যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, যে দরকার হয় যুদ্ধ করব। আজকে কি নিউজ আসলো যে সে ইন্ডিয়াতে থাকতে পারতেছে না। বোঝেন কিছু? <laughs> আবার একটা কল রেকর্ডিং ফাঁস হইলো যে সেই কল রেকর্ডিংয়ে বলতেছে যে ছয় জনকে গ্রেপ্তার করছে পার্টি অফিস থেকে আওয়ামী লীগের, গোপালগঞ্জের মতো জায়গাতে, গোপালগঞ্জের মতো জায়গাতে আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার হইতেছে। তা তোরা আওয়ামী লীগের যারা আছিস কি নিয়ে স্বপ্ন দেখিস ভাই? ইন্ডিয়া যে তোদের দুলাভাইয়ের দেশ, সে দুলাভাই রাখতেছে না বোনটা শেষ পর্যন্ত, সে আর এক দেশে দিয়ে দিচ্ছে। মধ্যপ্রাচ্যের কাতারে যাবে, কাতারের সাথে সব ধরনের কথাবার্তা হয়েছে, কাতারে হয়তো যাইতে পারে। দেখেন এই ধরনের লোকদের আশ্রয় দিতে দেয় হচ্ছে আপনার, যেমন পৃথিবীর সব থেকে বড় বড় স্বৈরাচার তাদেরকে কিন্তু আশ্রয় দিয়েছিল সৌদি আরব, এটা খোঁজ নিয়ে দেখেন।
তো এখন মধ্যপ্রাচ্যে কেন আশ্রয় দিচ্ছে? কারণ ওই সব দেশে তো ভাই কেউ মিছিল সমাবেশ করতে পারবে না। যদি ইউরোপের কোন দেশে শেখ হাসিনা যায় তো ওই দেশে তো মনে করেন যে ওই প্রতিদিন মিছিল হইতো, শেখ হাসিনা এই দেশে থাকতে পারবে না এই জন্য। আমেরিকাতে সেম হইতো, লন্ডনে সেম হইতো, তারা তো কোনো কেউ রিস্ক নিবে না, এই জন্য তাকে ইউরোপ আমেরিকা এসব দেশ নেয় নাই, নিবেও না, কারণ তাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। এখন নিবে কোন সব দেশে? যেসব দেশের এক নায়কতন্ত্র, মানে মিডল ইস্ট, এই কাতারে নিবে। কাতার নিলে কি হবে? ওই দেশে তো কেউ বাঙালি যারা আছে মিছিল মিটিং করতে পারবে না, সেক্ষেত্রে তারা একটা জায়গা দেবে। তো চুক্তি আছে, হয়তো বড় ধরনের একটা ইনভেস্টমেন্ট সে করবে এই স্বৈরাচার, কারণ তাদের টাকা আছে, সবাই জানে যে শেখ হাসিনার কাছে হিউজ টাকা আছে, তারা যদি ওই দেশে নেই ওই দেশে সে ইনভেস্ট করবে। মানে মধ্যপ্রাচ্যে যারা আছে ভাই, এদের টাকার মানে এত চাহিদা ভাই, এরা টাকা ছাড়া কিছু বোঝে না, এদের খালি খাই খাই দেও। কারণ এরা জানে সৌদি আরব দেখেন না টাকার জন্য কি শুরু করছে, দুবাই কাতার কি শুরু করছে, কেন জানেন? কারণ এরা জানে যে এক সময় এদের তেল ফুরাই যাবে, তখন কি করবে। এই জন্য এদের ভাই টাকার ক্ষুধা প্রচুর, টাকা ছাড়া কিছু বোঝে না, বুঝছেন? শেখ হাসিনার আশ্রয় দিচ্ছে টাকার জন্য, যে দিন শেষে সে তো অনেক টাকা পয়সা নিয়ে আসবে, এই জন্যই। তো যাই হোক, শেষ পর্যন্ত তোদের আপার জায়গা কাতারে হবে, ইউরোপ আমেরিকা তো হবে না, ওইসব ভালো দেশে হবে না, কাতারেই হবে। মধ্যপ্রাচ্যে কাতার অথবা দুবাইতে সম্ভাবনা বেশি, যেমন যতদূর জানা যাচ্ছে কাতারতেই, কাতারেই তার থাকার সম্ভাবনা আছে। যাই হোক, দূরে যাচ্ছে, দিন যাবে আরো দূরে যাবে, দিন যাবে আরো দূরে যাবে, বুঝতে পারছিস তো? যারা আসিস ভাই হুঁশিয়ার হয়ে যা, শুধু শুধু নিজের ক্ষতি নিজে করিস না, কারণ যেভাবে চলতেছে এভাবে চলবে না। শেখ হাসিনা কিন্তু কল রেকর্ডিংয়ে বলছে যে সব মানে যৌথ বাহিনীর সবাইকে কল করে ডেকে নিয়ে বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে আওয়ামী লীগের যে এমপি ছিল এবং সামনে যে এমপি হবে এবং ও মেম্বার চেয়ারম্যান তাদেরকে গ্রেপ্তার করার নির্দেশ দিছে। সো বি কেয়ারফুল ভাই, নিজের ক্ষতি নিজে করো না। ধন্যবাদ সবাইকে।